আমি একজন গ্রামের মেয়ে, গ্রামেই থাকি, এমনকি গ্রামেই বিয়ে হয়েছে, তাই গ্রামকে আমি ভীষণ ভালোবাসি। চারপাশ দিয়ে যখন সবুজে ঘেরা গাছপালাগুলো থাকে না, তখন সত্যি দেখে মনটা যেন ভরে যায়। হ্যাঁ, আমি শহর ঘুরতেও ভালোবাসি, কিন্তু শহরে গেলেই যেন কেমন দমটা বন্ধ হয়ে আসে, সেটা বুঝি না কেন, কারণ এত গাড়ি ঘোড়া বিল্ডিং দেখে অভ্যস্ত নই তাই। এদিকে সকাল সকাল মামা চলে এসেছে। মামা এসেছে সকাল সকাল আমার বাড়ির যে ছোট্ট বোনটা আছে তার সাথে। মানে প্রত্যেকটা দিন মামা সকালবেলা এসে বোনটার সাথে এরকম কচলা কচলি করবে, তারপর কিন্তু মামা দোকান যাবে। আর সত্যি এই বোনের সাথে যেমন করতো সেরকম ভাইয়ের সাথেও করতো, সেরকম ছোটবেলায় আমার সঙ্গেও করতো। একে একে দিন যাচ্ছে, আমরা বড় হচ্ছি, মামার এই দুষ্টুমিগুলো যেন আরও ছোটদের কাছে নেমে আসছে।
গাছের সাথে বাইন্ধা দাও।
এই জিনিসগুলো সত্যি অনেক ভালো লাগে।
সত্যি বলছিল
মামা মন থেকে এতটাই সরল, মানে কি বলবো, আমাদের এই মামা বা আমাদের বড় মামা বা আমার বড় মামা সবাই কিন্তু মন থেকে অনেকটাই সরল, মনের মধ্যে কোনো প্যাচ কোচ কিচ্ছু নেই।
সেই চালাক মামা। এখন যে বাবা ফুলের ছড়া নিয়ে যায় পয়সা পায়, হ্যাঁ ফুলের ছড়া নিয়ে যায় পয়সা পায়। তো সুমন করতেছে ফুলের ছড়া এখানে কি করবে?
আর এরকমই কিন্তু আমরা গ্রামের মানুষগুলো হই, আমাদের মনে সেরকম সরলতাটাই থাকে বেশি।
তোর যে শুনলে লুম হয়েছে না উহুন ছেড়ে দিবে, উহুন বাগ জমবে।
আর এই সরলতার জন্যই কিন্তু আমরা অনেকের কাছে কিন্তু বারবার ধাক্কা খাই। আমরা গ্রামের বসবাস করি, গ্রামে যেমন সরল সরল জিনিসগুলো আছে আমরা সেগুলোই শিখি, আমরা সেগুলোই অভ্যস্ত, সেগুলো করেই অভ্যস্ত। এদিকে সকাল সকাল মামা করছে বোনের সাথে এরকম, আর আমি সকাল সকাল মামার জন্য আমার জন্য চা করে নিলাম। বাবা মা ভাই সবাই চা খেয়ে ফেলেছে। এদিকে দেখো বোনও কিন্তু মামার সামনে আস, মানে মামা এলেই মামার সামনে দাঁড়িয়ে থাকবে, কারণ ও জানে যতক্ষণ না ওকে কচলা কচলি করবে ততক্ষণ মামা যাবে না। আর আজকে মামা এসে যাচ্ছে আমাদের বাড়ি দুবার, বোনও এসেছিল, সব তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা মামাকে চাটা দিয়ে আমিও চা খেয়ে নিচ্ছি। মামা কাছে বাইরে বসে বসে দু ভাই বোন গল্প করছে, আর এদিকে কিন্তু আমিও চা খেয়ে নিচ্ছি। এরকম বেকারি বিস্কুট দিয়ে সকাল সকাল চাটা দুটো খেলে কিন্তু বেকারি বিস্কুট পেটটা ভরে যায়, আর এইরকম মানে ভাবে খেলে অনেকটা আরামও লাগে পেটটায়। সকালবেলায় কিন্তু একটা অন্যরকম খিদের টান থাকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র এখনও গোছাইনি, আর দিকে চলে এসেছি সকালবেলা খাবার জোগাড় করতে। ঘরে আছে কয়েকটা মাছ, তো ভাবছি কয়েকটা শাক তুলবো। শাক তুলে শাক রান্না হবে। শাক দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো ভাবছি কয়েকটা শাক তুলে আনি। তো চলো, আমাদের আলু খেতে অনেক শাক হয়েছে, আর তোমাদেরকে দেখাবো আজকে এইবার মানে আজকে নিয়ে প্রায় এক মাস হয়ে গেছে আলুগুলো লাগানো। তো এর মধ্যে আলুগুলো ঠিক কতটা বড় হয়েছে, কেমন হয়েছে গাছগুলো, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
এরকম শাক সবজি তোলা না আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় কি জানো, সবসময় জমি থেকে যদি সবজি তুলে তুলে খাওয়া যেত, কিনে আনতে না হতো, তাহলে যেন বেশি আমাদের ভালো লাগতো। আর আমার সবজি তুলে খেতে ভালো লাগে, শাক তুলে খেতে ভালো লাগে। কিনে আনাটার টেস্ট আছে, কিন্তু সেরকম তুলে তারপর সেটা কেটে বেছে রান্না করা যতটা মজা, ততটা মজা কিনে আনাতে নেই।
এখানে চলে এসেছি আমি শাক তুলতে। এখানে অনেক রকমের শাক আছে, দেখো বটুয়া শাক, তারপর এটা মিশিয়ে খাওয়া যাবে।
আমি বেশিরভাগ সময়ে বিকেলবেলার দিকে শাকটা তুলি, তার কারণ বিকেলবেলার সময় শাকটা তুললে কি পরের দিন রান্নার সময় আর তাড়াহুড়ো লাগে না। আজকে মা বলল যে মা ভাতটা বসিয়ে দেবে, তাই কিন্তু আমি এদিকে শাক তুলতে এসেছি এই ঠান্ডা ঠান্ডার দিনে। মানে সকালবেলা একটা ঠান্ডা কুয়াশা পড়ে, তারপর একটা ঝলমলিয়ে যখন রোদ উঠে সাড়ে নটার দিকে, তখন আমি শাক তুলতে এসেছি। সেই তোলার টাইমটাই কিন্তু একটু অন্যরকম থাকে। তখন প্রত্যেকটা গাছে শিশিরের জল থাকে, আর সেই জলগুলো যখন হাতে মানে স্পর্শ করি সেই জলটাকে, তখন যেন একটা অন্যরকমই ভালো লাগা, অন্যরকমই মানে লাগে, কি বলবো। এদিকে দেখো ওই দূরে একটা জমিতে দেখো ওই যে আমাদের মতো হুইল দিচ্ছে। মাও কিন্তু কয়েকদিন থেকে এভাবেই জমিতে হুইল দিয়ে যাচ্ছে, আর ওই দিকে দূরের জমিতেও কিন্তু ওরা হুইল দিচ্ছে। এরকম গ্রামের দৃশ্য দেখতে সত্যি ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও।
আলুর গাছ গজিয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে গাছগুলো। এই নিচে আলু হবে কিন্তু, চলো একটা খুঁড়ে দেখি কত দূর। এখনো হয়নি। এই যে শিপাটা দেখতে পাচ্ছ, শিকড়টা, এই শিকড়ের মধ্যে কিন্তু আলু হবে। এক একটা গাছে ছটা সাতটা করে হবে। এখনো আলু কিন্তু হয়নি, অনেক দেরি আছে হতে। এই যে আলু ক্ষেত, এখানে কিন্তু ওই যে একটা ইয়ে আছে, ওই যে এই যে দেখো, এই যে দুজন কাকু যে মারছে, এইরকম এটাকে বলে হুইল মারা। তো এরকমভাবে কিন্তু হুইল মারতে হবে। তারপর এই যে সাইডে যে ঘাস হয়েছে, ধান গাছ হয়েছে, সেগুলো কিন্তু মরে যাবে। তারপর সপ্তাহ পর পর ওষুধ দিতে হয়, অনেক রকম ওষুধ দিতে হয়। তারপর কিন্তু এই যে আলু গাছ হয়, এই যে আলু গাছগুলো হয়েছে, এখন এটার মধ্যে আলু ছাড়বে, এর মাঝখানে জল দিতে হবে, আরও কতবার ওষুধ দিতে হবে। অনেকবার ওষুধ দেওয়ার পর কিন্তু এই গাছ থেকে আলু হবে। তো এই দেখো, এই যে প্রায় অনেকটা বড় হয়ে গেছে। এই মাঘ মাসের
শেষের দিকে প্রায় জল দেওয়া হবে। আর আলু কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। আর অনেকগুলো গাছেই কি দেখো, এই যে এটা যেমন বেশি বড়, ওগুলো ছোট ছোট, এগুলোকে বলে গাই বাছুর। তো এগুলো কিন্তু ওষুধ দিতে দিতে ঠিক হবে, সব এক সমান হবে। কিছু ছোট, এ দেখো এটা বেশি বড়, তারপর একটা ছোট, তারপর একটা নেই, তারপর একটা ছোট, এরকম হয়েছে। তো ওখানেও কিন্তু চারা গজাবে, কিন্তু একটু দেরি হবে। ওগুলোকে আর বলা হয় গাই বাছুর। তো ওই গাই বাছুরের মধ্যে ওষুধ দিতে হবে, অনেক রকম ওষুধ আছে, সেগুলো দিলে কিন্তু গাছগুলো প্রত্যেকটা এক সমান হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। প্রত্যেকটার মধ্যে পরিমাণ মতো বেশি আলু হবে। তো এই যে আমাদের জমি, পাশে হচ্ছে এই যে কাকাদের সর্ষে ক্ষেত, এটা হচ্ছে সর্ষে। তো এই যে সর্ষে ক্ষেত, এখানে কিন্তু কিছুদিন আগে সর্ষে ফালানো হয়েছে। এখন এই সাইডে কিন্তু দেখো কত সর্ষে হয়ে গেছে। এদিকে আবার চার পাঁচটা টমেটো গাছ, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, লাফা শাক, বেগুন, লঙ্কা, এসব কাকাদের এসব কিন্তু এখানে ফেলেছে। আর এদিকে হচ্ছে সব সর্ষে। তো তার সাথে সাথে দেখো আমি অনেকগুলো শাক তুলে নিয়ে এসেছি আমাদের আলু ক্ষেত থেকে। এখন এগুলোকে ধুয়ে ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে এগুলো বেগুন দিয়ে রান্না করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে আমাদের বাড়ি আর আমাদের জমিটা হচ্ছে ওই যে, এই দুটো জমি আমাদের কাছে কাছে, আর সব জমি আমাদের অনেকটা দূর দূর পড়ে। ওপাশে মাও ডাকছে, বলল আর তুলতে হবে না, যতটুকু হয়েছে অতটুকুই ভালো। কারণ দেখবে গরম গরম ভাত দিয়ে কিন্তু শাকটা ভালো লাগে। তাই চেষ্টা করছি অল্প পরিমাণে তুলতে, যেন একবার খেলেই শেষ হয়ে যায়। আর যে দাদু আমাদের বাড়িতে কাজ করছে, সেই দাদুও না শাক খেতে যেন ভীষণ ভালোবাসে। এখানে অনেক রকমেরই শাক তুলেছি, তোমরা দেখলেই, লাল শাক, বতুয়া শাক, তারপর আমাদের ভাষায় যেটা বলি খুইরা শাক, সেটা তুলেছি। তো এটাকে ধুয়ে একদম ঘরে নিয়ে কিন্তু রান্না বসিয়ে দেবো। ভাত ওইদিকে বসিয়ে দিয়েছে মা, ভাত হয়তো প্রায় হয়েই গেছে। তো ওইদিকে গিয়ে কিন্তু আমি শাকটা চড়াবো। আর রসুন দিয়ে যখন শাকটা একটু বেশি করে তেল দিয়ে খাওয়া হবে, তখন সত্যি এতটাই ভালো লাগবে কি বলবো। আর আমি কিন্তু ভীষণ শাক প্রিয়, তাই বারবারই বলছি আমার কাছে শাকটা ভীষণ ভালো লাগে। রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এসে দেখি ভাত হয়ে গেছে, মা ভাতের ফ্যান গলতে দিয়ে দিয়েছে। আর এপাশে কিন্তু আমি ঝটপটে শাকটা বসিয়ে দিলাম। আর শাকটা প্রথমে একটু আমি ভাপ দিয়ে নিয়েছি, বেগুন দিয়েছি তো শাকের মধ্যে বেগুন দিলে আমাদের কাছে না একটু অন্যরকমই টেস্ট লাগে আর ভালোও লাগে। আমরা বেশিরভাগ সময় কিন্তু বেগুন দিয়েই খাই। আর এদিকে দেখো আমি শাকটাকে বাটির মধ্যে নামিয়ে নিলাম, ভাপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু লবণ দিয়েছিলাম। আর আমরা শাকে একটু পরিমাণ হলুদ দিই, তার কারণ হচ্ছে হলুদ দেওয়াতে পরে যদি শাকটা একটু বেঁচে যায় রাত্রেবেলাও খাওয়া যায়, না হলে নাকি রাত্রেবেলায় শাক খাওয়া যায় না। আর উনানে রান্না করি বলে এরকম ধোয়া হয়। উনানে রান্না করলে দেখবে কখনো জাল নিভে যায়, কখনো আবার খুব সুন্দরভাবে জ্বলে ওঠে, এরকমই হয়ে থাকে। আর আমার উনানে রান্না করতে বেশ ভালোও লাগে, আর উনানে রান্নার মানে যে কোনো রান্না খেতেও ভালো লাগে। আর আমি কিন্তু বেশিরভাগ সময়টাতে উনানে রান্না করি, গ্যাসের রান্না একদমই কম হয় আমাদের বাড়িতে। তার কারণ গ্যাসের যা দাম, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে গ্যাস দিয়ে পোষাবে না। কারণ দেখো আমাদের বাড়িতে সেরকম কামাই করার মতো কেউ নেই, বাবা এই অবস্থা। তার পরবর্তীতে যদি আমরা সবসময় গ্যাসে রান্না করি, হাজার টাকা করে গ্যাস নেবে, দু মাসও যাবে না। আমরা কিন্তু পারি না। কারণ দেখো তোমরা হয়তো অনেকেই বুঝবে না, আমাদের বাড়িতে সংসারে কাজ করার মতো সেরকম লোক নেই। আর একটা কিন্তু পুরুষ মানুষ সবসময় বাড়িতে কাজ করার জন্য দরকার থাকে। যেমন যাদের মনে করো বাবা ভালো আছে, তাদের বেশিরভাগ সংসারের কাজটা কিন্তু বাবাই করে। আর আমাদের বাবা মানে অসুস্থ, আর যখন আমি মাধ্যমিক দিই তখন থেকেই বাবা এরকম। আর তখন থেকেই কিন্তু আমাদের বাড়ির সংসার বলো যাই বলো সব কিছুর দায়িত্ব কিন্তু আমাদেরকেই পালন করতে হয়। আর আমার মাকেই কিন্তু বেশিরভাগ সংসারের দায়িত্বটা পালন করতে হয়। জমি বলো, তারপর ঘরের সব কিছুই কিন্তু আমার মাই করতে থাকে। আর হ্যাঁ, বাড়ির যত কাজকর্ম আছে সেগুলো আমরা করলেও বাড়ির টাকা পয়সার হিসাবটা কিন্তু আমাদের বাবার কাছেই থাকে। কারণ আমরা মানি পুরুষ মানুষের কাছে টাকা থাকলে সেটা একটু সত্যি খরচ কম হয়, আর মহিলাদের কাছে টাকা থাকলে সেটা একটু খরচ বেশি হয়ে যায়। তাই বাবার কাছেই কিন্তু সব টাকা পয়সা বাবার কাছেই থাকে।
তো বন্ধুরা দেখো এই পাশে শাকটা রান্না করে নামিয়ে নিয়েছি। এখন দেখছি তিনটে মাছ আছে, বেশি মাছ নেই। তো তিনটে মাছ দিয়ে তো ঝোল করা যাবে না। এদিকে তো ওই দাদুটা কাজ করছে বাড়িতে। তো ভাবছি যে এদিকে এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, এই সবজিগুলো দিয়ে মানে আলু আর বেগুন দিয়ে মাছ দিয়ে একটা মানে আদাটা দিয়ে যে একটা মা রান্না করে স্পেশাল, খুব ভালো লাগে আমার কাছে, ওটাই রান্না করে রাখবো। ওটা মানে মার কাছ থেকে শিখেছি, আমার কাছে বেশ ভালোই লাগে। ওইটা রান্না করার জন্য প্রথমত কড়াইয়ে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তারপর ওইটা মার মা আমাকে শিখিয়েছে, মার হাতে স্পেশাল বলতে পারো। এটার মধ্যে অন্য কিছু লাগবে না, অল্প একটু পেঁয়াজ, লঙ্কা আর একটু আদা লাগে, আর কিচ্ছু লাগবে না। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো পেঁয়াজটা যখন হয়ে যাবে তখন আমি যেটা দেব সেটা হচ্ছে মাছগুলো। এই যে মাছ, মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে এখন ভালো করে ভেঙে নেব। তো চলো আমি রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ওই যে মাছগুলোকে ভেঙে নিয়েছি, মাছগুলো ভাঙা কমপ্লিট। এখন এটার মধ্যে দিয়ে দেব সবজি। সবজিগুলো আগে কেটে ধুয়ে রেখেছি, এই সবজিগুলোকে দিয়ে দেব। এখানে আছে আলু আর বেগুন, অন্য কিচ্ছু নয়।
মাত্র দুটো ছেলে এসে বাড়িতে দুটো কার্ড দিয়ে গেল। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হয়েছে সেখান থেকে। এই যে একটা কার্ড, এটা হচ্ছে নিমন্ত্রণ পত্র। এই দেখো, শ্রী জন্মভূমি তীর্থক্ষেত্র, এখানে সব কিছু লেখা আছে। আর এই যে একটা কার্ড, এই যে মন্দির, এই কার্ডটা দিয়ে গেছে। আর এখানে দিয়ে গেছে প্রসাদ, যেটা আমি খুলে দেখলাম যে কি জিনিসটা ভিতরে দিয়েছে, কি প্রসাদ। তারপর দেখো তোমাদেরকেও দেখাই, এটার ভেতরে আছে চাল, এই দেখো চাল আছে, হলুদ দিয়ে মাখা চাল ওইরকম দেখা যাচ্ছে। তো এই যে এটা দিয়ে গেছে। আর বলেছে যে সাত তারিখ, মাঘ মাসের সাত তারিখ, জানুয়ারির বাইশ তারিখে বাড়িতে পাঁচটা প্রদীপ জ্বালাতে বলেছে। এই যে প্রসাদ খেতে বলেছে। আর এটা হচ্ছে নিমন্ত্রণ পত্র, যদি কখনো তীর্থস্থানে যাওয়া হয় তাহলে যেন এগুলো নিয়ে যাওয়া হয়, তো এর জন্য দিয়েছে। আর এই যে প্রসাদ, তো এটা রেখে দিয়েছি এখানে, এটা থাক। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন ডাল বসিয়েছি, কারণ যে দুটো তরকারি আমি রান্না করছি সেটা দিয়ে হবে না, তাই বললাম যে মাকে বললাম যে ডালটা করে ফেলি, তাহলে ডাল দিয়ে হয়ে যাবে। তো এই যে এখন ডাল বসিয়ে দিয়েছি। ওদিকে রান্না বান্না কমপ্লিট, সবাই খেয়ে ফেলেছে, মানে সবাই বলতে ভাই আর মা খেয়ে নিয়েছে, বাবা এখনো বাজার থেকে আসেনি, বাবা একটু পর চলে আসবে। আর বাবা এলে আমি আর বাবা দুজনে খেয়ে নেব। তো এদিকে ডালটা আজকে একটু বেশি করে করেছি, কারণ আজকের একজন মানে দাদু কাজ করছে, তাছাড়াও আজকে সবজি যে রান্না করেছি সেটা একটু কম আছে, তাই ডালটা একটু বেশি করেই করলাম। তো চলো রান্না বান্না শেষ করে আজকে অনেক কাজ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক কাজ আছে, সব তোমাদের সাথে শেয়ার করব, আর কাজগুলো করতেও হবে। তো মেয়েদের কাজের কখনো শেষ হয় না, বা মেয়েদের কাজে কখনো কেউ দেখে না। সারা দিন বাড়িতে তুমি কাজ করো, কিন্তু কেউ কোনোদিন দেখবে না। যেখানেই কাজ করো, যতই করো, সবাই তখন বলবে লাস্টে কি করেছো কি করেছো। সেটা আমি অনেকবার শুনেছি জানো তো শ্বশুরবাড়িতে। হ্যাঁ, আজকে আমি সেখানকার একটু কথা তোমাদের সাথে বলি। আমি শ্বশুরবাড়িতে সকাল সাড়ে চারটা পাঁচটার দিকে ঘুম থেকে উঠে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এক নাগাতার যখন কাজ করি, তখন কোনো দিন কেউ বলে না যে কি করেছো বা কি করছো সারাদিন, এত কাজ করেছো একটু বসে থাকো, সেরকম কেউই বলে না। আর মনে হয় না মেয়েদেরকে কোনো দিন বলবে, কারণ আমরা তাদের নিজের মেয়ে নয়। যদি আজ নিজের মেয়ে হতাম বা নিজের সন্তান হতাম, তাহলে হয়তো আমাদের সাথে এরকম ব্যবহারটা হতো না। অনেকেই আছো যাদের সাথে এরকম ব্যবহার হয়, আমার সাথে প্রায় সময় হয়ে থাকে। তার কারণ আমি তার নিজের মেয়ে না, বা আমি তাদের নিজের কেউ না, ছেলের বউ। আমাকে জন্ম দিয়েছে অন্য আরেক মহিলা। আমাকে জন্ম দিতে না, যে মহিলাটা আমাকে জন্ম দিয়েছে তার কোনো কষ্ট হয়নি। আর আমার স্বামীকে যে জন্ম দিয়েছে তার ভীষণ কষ্ট হয়েছে, এটাই। এদিকে দেখো মামা আর বোন চলে এসেছে দুপুরবেলায়, আর ফুলের চারা নিতে এসেছে। মামার বাড়ির পুজো প্রায় চলে এসেছে, আর বেশি দিন নেই। তো তখন কিন্তু তোমাদের সাথে সব শেয়ার করব। আর বেশি দিন নেই, মামার বাড়ির পুজোর পরেই আমি চলে যাব। মামা ফুলের চারা নিয়ে এগুলো সব মানে কালী মন্দিরে লাগাবে। আর হ্যাঁ, তোমাদের বারবার বলি মামার বাড়ির পুজো, কিন্তু কি পুজো সেটা আর বলি না, সেটা হচ্ছে কালী পুজো। এদিকে সব কাজকর্ম ওইদিকে দেখো মোছামুছি করে চলে এসেছি। কয়েকটা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলায়, ওগুলোকে ধুয়ে নিতে। আর একটা বেড কাভার দিদি দিয়েছিল মিতুদি, সেটা হচ্ছে সাদা কালারের, তো সেটাকে কিন্তু বারবার ধুতে হয় কদিন পরে পরে, কারণ সাদা না একটু নোংরা হয়ে যায়, আর সাদাটা একটু বেশি ধুয়ে দিলে কালারটা সুন্দর থাকে আর মানে খারাপ লাগে না। আর তিন দিন চার দিন হয়ে গেলে না কালারটা কেমন হয়ে যায়। তো আজকে আমি একটু উজালা দিয়েছি এই সাদা বেড কাভারের মধ্যে, দেখতে ভালোই লাগছে। আর বাবার গেঞ্জি, মায়ের মানে শাড়ি, ব্লাউজ, সায়া ওইসব ছিল, ওসবও ধুয়ে টুয়ে দিলাম। এদিকে আমারও দু একটা নাইটি ছিল, ওগুলো ধুয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি এখন ঘরটা মুছতে। ভাবছি বৃহস্পতিবার আর দেরি হচ্ছে যখন ঠাকুর দিতে, একবার ঘর দুয়ার মোছামুছি করে তারপর ঠাকুর দেওয়াটা কমপ্লিট করি। বৃহস্পতিবার দিন কিন্তু মোছামুছি করে ঠাকুর দিতেই ভালো লাগে, আর আমার একটু মনটাও মানে অন্যরকম লাগে। আর মোছামুছি না করে সকালবেলা উঠে চান করে ঠাকুর দিয়ে দিলাম, সেটা ভালো লাগে না। বৃহস্পতিবার লক্ষ্মীবার, সেটা যত ভালো করে ঠাকুর দেওয়া হয় ততই নাকি ভালো, আর এটাই আমার কাছেও ভালো লাগে। আর ছোটোবেলায় বা মেয়ে থাকতে মোছামুছি করে ভালো করে তারপর ঠাকুর দেওয়া হতো, এখন মোছামুছিটা করা হয়, চেষ্টা করি আমি বৃহস্পতিবারটা করে মোছামুছি করতে। আর মা তো সময় পায় না, মা কখন করবে, সংসারের রান্না বান্না সব কিছু, গরু বাছুর ভেড়া সব কিছু সামলে কিন্তু তারপর কিন্তু এই কাজগুলো করতে হয়। হ্যাঁ, তোমাদের সবসময় আমি দেখাই না সম্পূর্ণ কাজ, এই ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে যেগুলো সবসময় আমি তোমাদেরকে দেখাই না। ওইদিকে ভাই বাড়িতে না থাকলে গরু বাছুরের দায়িত্ব আমার। আজকে ভাই বাড়িতে নেই, গেছে কলেজে। আজকে ও বাড়িতে না থাকাতে গরু বাছুর ভেড়া সব কিছু জল দেওয়া সব কিছু মানে আমার দায়িত্বে পড়েছে। আর বাবা তো করতে পারে না, তাই বাবা যখন মানে গরুগুলোকে অনেক দূরে যখন দেওয়া থাকে জমিতে, তো সেখান থেকে গরু ছেড়ে দেয়, আর তারপরে গরু বাড়িতে চলে আসে, আর সেখানে বেঁধে দেই। তারপর গরুকে ভুট্টা দেওয়া বা বলো কোনোদিন গরুর জন্য ভাতও রান্না করা হয়, মানে ভাতের শেষে কিছু খুদের ভাত রান্না করা হয়, বা কোনোদিন গরুকে আমরা আটাও দেই, তো সেরকমভাবে কিন্তু দিতে হয়, লবণ টবণ এসব দিতে হয়। তো এদিকে মোছামুছি কমপ্লিট করে উঠান টুঠান ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ একবারে কাজগুলো শেষ করে যদি আমি চান করে ঠাকুর দিই তাহলে আমার বিকেলবেলা একদম নিশ্চিন্তায় বসে থাকতে পারবো। আর এদিকে নিশ্চিন্তায় বসে থাকার জন্য কিন্তু আগে অনেকগুলো কাজ শেষ করতে হবে। তো উঠান টুঠান ঝাড় দিয়ে এই সাইডটা একটু মুছে নিয়েছি, তুলসীর ঘরটা এই জায়গাটা মুছে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, তাই একটু চেষ্টা করলাম সম্পূর্ণ বাড়ি ঘর মুছে পরিষ্কার করার জন্য। মা কিন্তু সকাল থেকেই জমিতে হুইল মারছে, আর হুইল মারাতে ভীষণ কষ্ট, হাতে ঠোসা নিয়ে যায়। এদিকে দেখো উঠানের এই জায়গাটা একটু মুছে নিয়েছি, ভেবেছিলাম সম্পূর্ণ উঠানটাই মুছে ফেলবো, তারপর ভাবলাম যে না, আর কয়েকটা দিন পরে সংক্রান্তি চলে আসবে, তখন পুরো উঠান জুড়ে মুছতে হবে, তখনই মুছবো।
আমার সব কাজ টাজ কমপ্লিট, মোছা কাচা ধোয়া পাল্লা সব কিছু করতে করতে বেজে গেছে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বেজে গেছে তিনটে। এখন চান করব, চান করে ঠাকুর দিব। আর বৃহস্পতিবারে মোছা কাচা করেই ঠাকুর দিতে ভালো লাগে। হাতগুলো দেখো পুরো মাটি মাটি হয়ে গেছে, এই হাতটা এই হাতটা পুরো মাটি মাটি হয়ে আছে। তো ওই যে দাদুকে খাবার দিয়েছিলাম, খাবারের থালটা ধো মানে তখন ধুইনি, এখন তাড়াতাড়ি ঝটপট করে ধুয়ে নিয়ে এলাম। আর এখন চান করব, চান করে বৃহস্পতিবারে ঠাকুরটা দিয়ে নেব। ভাই গেছে সকালে কলেজে, এখনও আসেনি। মা ওইদিকে কিন্তু ক্ষেতের মধ্যে হুইল দিচ্ছে, আর বাবা বসে আছে রোদ্রের মধ্যে। তো চলো ঝটপট চান টান করে তারপর তোমাদের সামনে আসছি।
চান টান করে এদিকে একদম ঠাকুর ঘরে এসে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। আর আমাদের বাড়িতে তো অনেক ফুল আছে এখন, প্রত্যেকটা গাছ থেকে দুটো তিনটে করে ফুল তুললেও না পুরো এক সাজি হয়ে যায়। আর বাবা যখন সকাল সকাল ফুল নিয়ে বাজারে যায় তখন অনেকগুলো ফুল ছিঁড়ে পড়ে, আর সেই ফুলগুলোই রেখে দিই ঠাকুরের জন্য। এখানে তুলসী তলায় হালকা একটু জল দিয়ে তুলসী মন্দিরটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। আর রান্না তো তোমরা দেখলেই কী কী রান্না করেছি। ও তারপর দাদু আছে, দাদুকে খাবার দিয়েছি, যে দাদুটা আমাদের বাড়িতে কাজ করছে কয়েকদিন ধরে, তো তাকে খাবার দিয়েছি। সব মিলিয়ে কিন্তু অনেক কাজ আজকে হয়ে গেছে।
সব কিছু কাজ তো অনেকক্ষণই কমপ্লিট। এখন যাচ্ছি একটু বাড়ির পেছন দিকটাতে, কারণ অনেকগুলো কাপড় রোদ্রে দিয়েছিলাম, সেই কাপড়গুলো এখন আনতে হবে। তাই এখন চলে এসেছি বাড়ির পেছন দিকে। কাপড় বলতে বেড কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে এখনই আমার পেতে দিতে হবে। তো পুরোপুরি শুকিয়ে গেছে, রোদ্রে দিয়েছিলাম সেই একটা নাগাদ, দেখো সব শুকিয়ে গেছে। আর সোয়েটারটা মনে হয় শুকায়নি। সোয়েটারটা এমন মানে কি বলবো, যতই ধুয়েছি কোনোদিন একবারে শুকায়নি। উপরটা শুকিয়ে গেলে উপরের জলটা সম্পূর্ণ চলে আসে এই যে হাতার মধ্যে। এটাকে ওই সাইডে নেড়ে দিই, আবার এটা পরে নিয়ে যাব। এটার উপরটা একদম শুকিয়ে গেছে।
এই কাভারগুলো নিয়ে এখন বিছানাটা তৈরি করব। এই দেখো রান্না হয়ে গেছে। বাবার গেঞ্জি, বিছানার চাদর সব রোদে দিয়েছিলাম ধুয়ে, এগুলো নিয়ে যাই। মায়ের কাপড়, আমার দুটো নাইটি, অনেক কিছু আজকে রোদ্রে দিয়েছি একবারে, সব শুকিয়ে একদম টনটনা। আর এমন করে কাপড় সবসময় কিন্তু বেশি করে শুকিয়ে গেলে ভালো লাগে, শীতকালে সহজে শুকোতে চায় না, অনেক দেরি হয়। শুধু শুধু আমার সোয়েটারটা শুকায়নি, আর সব শুকিয়ে গেছে। এপাশে বৌমনি অনেকগুলো কাপড় রোদ্রে দিয়েছে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখি, তাহলে আমার কাজ একদম কমপ্লিট।
এখন চলে এসেছি ঘরে, প্রত্যেকটা কাপড় চোপড় নিয়ে চলে এসেছি। এখন বিছানাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর আজকে মানে এই বেড কাভারটা ধুয়ে দেওয়ার পর যখন হালকা একটু উজালা দিয়েছি, দেখতে আরো ভীষণ ভালো লাগছে। একদম কম পরিমাণে দিয়েছি তো, তাই মানে সুন্দর লাগছে। আর এখন বিছানার কাভারটা আবার যা আছে সব পেতে দেবো। আর ব্ল্যাঙ্কেটটা কয়েকদিন থেকেই ব্ল্যাঙ্কেটের কাভারটা ধুয়ে দিয়েছিলাম, আর আলসেমির জন্য আর ব্ল্যাঙ্কেটের কাভারটা লাগানো হচ্ছিল না। আজকে ভাবলাম যে আর আলসেমি নয়, এখন ব্ল্যাঙ্কেটের কাভারটা ঝটপট করে লাগিয়ে নিই। আর আমি আগে পারতাম না এইসব কাভার টাভার লাগাতে, আর মার কাছ থেকেই শেখা। আর হ্যাঁ জানি, যদি কোনো কিছু চেষ্টা করা হয় তাহলে বিফলে যায় না, তো সেটা চেষ্টাটা ভালো হয়। তো ওই যে আমি চেষ্টা করলে কিন্তু পারি। আর এসব জিনিস লাগাতে না অনেকটা ধৈর্য ধরে লাগাতে হয়, যেটা আমার একদমই আগে ছিল না। এখন মানে কি কে করবে আমার কাজটা, কে করে দেবে? দুজন মানুষ আসবে যে করে দেবে আমার কাজটা, আমারটা আমারই করতে হবে। আর মা যখন বাড়িতে থাকে না, মা যখন সারাদিন জমিতে থাকে, তাহলে আমার কাজটা অন্য কাউকে দিয়ে করানো তো সম্ভব নয়, মারটাও তো আমার সম্পূর্ণ করে দিতে হবে। আছি এক সংসারে, দেখো এখানেই থাকছি মা বাবার সঙ্গে, তো এগুলো তো করতেই হবে। আর আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। আর এই যে ব্ল্যাঙ্কেটের কাভারটা দেখো, বেশি সময়ই লাগলো না, আগে পারতাম না, এখন শিখে গেছি ব্ল্যাঙ্কেটের কাভার, লেপের কাভার এসব লাগানো। এদিকে বালিশের কাভারগুলো লাগিয়ে নিয়েছি, লাগিয়ে ভালো করে গুছিয়ে টুছিয়ে ঝেড়ে টেরে রেখে দেবো বিছানাটাকে। আর তারপর রাত্রেবেলায় এই বিছানা যখন ঘুমাবো ভীষণ আরাম লাগবে, কারণ এই বিছানা থাকবে গরম গরম, আর বিছানা চাদর টাদর একদম ধোয়া পরিষ্কার, খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি।